মা পার্সেলটা নিয়ে আসো। নিয়েছো? এই আরেকটা আছে, আরেকটা আছে, এই চলে গেল।
খুলে দাও।
আমি দেখি এই রে এই এখান দিয়ে এ দে ঢোল বাজাচ্ছে বাবা।
ওয়াও, আর তুমি দেখাও। ও ওয়াও, খুব সুন্দর তো। একটা ম্যাও যে এখানে, শ্রীণিকা শ্রীনীজা। এর নাম কি? এই ম্যাওটার নাম কি মা? হ্যাঁ, ক্যান্ডি। ওয়াও, খুব কিউট নাম তো। দেখি তো ম্যাওটাকে আমাকে কোলে দেবে? নিতে ইচ্ছা করছে, দেখি তো একটু কোলে দাও।
না, আমার সাজার জন্য।
দেখি। ও, এটা আসল না?
এটা আসল না, এটা তো মিয়াও করতে পারে না।
ত্রিশুলটা থাকলে তো তোমার অজ্ঞান হয়ে যেত সবাই জানে।
ও পালাতে হবে তাই, এইভাবে খেলা যাবে না।
মজা হয় না।
খাবে না তোমার ভুলু তো বড়, ভুল খাবে না। আমি পুজো সেগুলো কাটতে হবে তো।
ও তাহলে তুমি কাটবে না?
আমার তো ভুলু বড় হয় না।
তোমার ভুরুও তো বড় হয়েছে, তুমি কাটবে?
না, আমার তো কাটাই না।
তোমাদের পিছনে খাটতে খাটতে আমার আর ভুরু কাটার সময় হয় না, চুল কাটার তাই টাইম হয় না।
হ্যালো বন্ধুরা, এতক্ষণে তো তোমরা বুঝতেই পেরেছো শ্রীণিকা শ্রীনীজা আমাকে কত যত্ন করে। আমি ভুরু তুলি না, আমার মুখ কালো হয়ে যাচ্ছে, আমি ফেস ওয়াশ দিয়ে কেন ধুই না, ও আর আমি একটু ফেস প্যাক কেন করি না, ওদের অনেক অভিযোগ আছে। কিন্তু বিশ্বাস করা এই সমস্ত জিনিস না করার আমার একদম সময় হয় না। আর এই বাড়িতে এই যে দিদিটা এসে একটু চুল কাটে, ভুরু তুলে দিয়ে যায় কোনো একটা সময়, মানে সেটা হয় দুই মাস পরে হয়, কখনো কখনো তিন মাস পরে হয়। তো আমি, আমার যা, আর আজকে আমার মাও ছিল, তো মাও করে নিল। আর বিশেষ করে পার্লারে যাওয়ার তেমন একটা সময় হয় না, সাজা গোজা তো দূরের কথা, মানে মাথা আঁচড়ানোর ঠিকঠাক টাইম থাকে না। জানো তো ছোটো বাচ্চা বাড়ি থাকলে কি হয়, আর একজন থাকলে যা হয়, দুজন থাকলে মনে করবে তার থেকে দ্বিগুণ। আর এখানে দেখো দুজনে উঠে পড়েছে চেয়ার টেবিলের ওপর। তো ছোটোটা খেয়ে, ছোটোটারটা রয়েছে, মানে কেক দিয়েছিলাম, কিন্তু বড়টারটা আগেই খেয়ে নিয়েছে। কিন্তু খেলে হবে কি, বড়টা আবার ছোটোটার কাছে এসে চাইছে।
ওই দেখ বুনু রেগে চলে যাচ্ছে। আর চাইবি না তো তুই? আর চাইবে না একদম বুনুরটা, বুনু একাই খাক।
দিদি তুমি আমাকে দিয়ে না তো, হ্যাঁ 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 একটু হ্যাঁ হ্যাঁ দিয়ে না বেশি তো তোমাকেও আমি দেবো না।
দেখেছো অবস্থা? ওই জন্য দিদি দেখো প্যাকেটটা খাচ্ছে।
তুমি যাও না, যাচ্ছ দিদি না হাতে করে খেতে হবে, তুমি হাতে করে
ওরে ভগবান,
মিলে খেতে হবে তো। আমি আমি তো কি খেলছি।